আমার বড় বোন পরিবারের মাধ্যমে আমরা কলসি দিয়ে পানি নিয়ে যাইতাম, ওই জায়গার মধ্যে চা, বিস্কিট, রুটি, কলা বিক্রি করতাম। আমার ভাইয়া জুতার কাজ করতো, জুতা জুতা স্যান্ডেল বানাইতো, মাঝে মধ্যে গিয়ে বাইকে সাপোর্ট করতাম। তখন মানুষ কি জানেন, মানুষ যখন একটা পজিশনে চলে যায় তখন মানুষ অতীতটাকে ভুলে যায়, আমি কোথায় থেকে আসছি। আমাদের বাংলাদেশে এটাই প্রবলেম। আপনি যান কোথাও, তুমি একটা সিম্পল কাপড় পরে যাও, হ্যাঁ পাত্তাই দিবে না।
পাত্তাই দেবে।
পাশে একটা সেলুন ছিল, কোনো সময় আমি আমি তখন দোকানে ছিলাম, আমার ভাই যখন পড়াশোনা করতো উনি আসার সময় রুটি টুটি নিয়ে আসতো, আমরা বিক্রি করতাম, উনি বসতো। আমার মা, আমরা টমেটো চাষ করতাম, শসা চাষ করতাম, এগুলো আবার বাজারে নিয়ে বিক্রি করতাম। মানে ওই বিজনেসটা আমি ওই জায়গা থেকে, বন্ডিংটা ওই জায়গা থেকে পাইছি। আলু তুলতাম, আলু তুললে ওই আলু আবার নিয়ে বাজারে বিক্রি করতাম। আমার ভাইয়ে জুতার কাজ করতো, ওই জায়গা থেকে ভাইয়ে ইনকাম শুরু করছে, ওইটা দিয়ে আমাদের ফ্যামিলি চলতো। মানে এই জিনিসগুলা মানুষ কি জানেন, মানুষ যখন একটা পজিশনে চলে যায়, রিচ হয়ে যায় বা একটা, তখন মানুষ অতীতটাকে ভুলে যায়, আমি কোথায় থেকে আসছি। পৃথিবীতে যেই ব্যক্তি তার অতীত ভুলে যায়, তার দ্বারা আপনি যে কোনো কিছু অ্যাকসেপ্ট করতে পারেন। আর আমার সবচেয়ে বড় সম্পদ আমার অতীত। আমি কোথায় থেকে আসছি, কোন পরিবার থেকে আসছি, আমার বন্ডিংটা কোথায়। আল্লাহ আমাকে যেখানেই নিয়ে যাক না কেন, আমি কখনো অতীত ভুলবো না। আর এটাই আমার জন্য, আমি সবসময় সব জায়গার মধ্যে একটা কথা বলি, যেখানে রাইত সেখানেই কাইত। আপনাদের সাথে বসে এখন গ্লোরিয়া জিন্সে কফি খাইতেছি বা ব্রেকফাস্ট করতেছি, আবার রাস্তার চায়ের দোকানের মধ্যে ধুমায়া মনে করেন যে, আবার আবার এলাকার মধ্যে মনে করেন যে লুঙ্গি পরে ইচ্ছা মতো বলে অনেক লোকে।
দোনোটাই জানতে হবে।
এটাই লাইফ। আপনার মন মানসিকতা যখন আপনি ওইরকম ডেভেলপ করতে পারবেন যে বাংলাদেশে হাজারো মানুষের হ্যাপিনেস চলে যায় কি জানেন, আরেকজন কি ভাববে, আরে জাহিদুল ভাই কি ভাববে, আরমান ভাই কি ভাববে। আয়না চিনেন না? আয়নার সামনে যখন আপনি যাবেন, গিয়ে শুধু আপনাকে খুঁজে পাবেন, আর কাউকে পাবেন না। That means আপনি এটা ডিটারমাইন থাকেন, দুনিয়ার মানুষ কি বলো দেখার বিষয় না। আপনি হ্যাপি আপনার কাজ নিয়ে, আপনার পরিবার নিয়ে আপনি হ্যাপি, আপনি যে কোনো কাজ করেন, তখন দেখবেন যে ওই দশ হাজার টাকার মধ্যে শান্তি চলে আসবে, পঞ্চাশ হাজার টাকার মধ্যে শান্তি চলে আসবে। আমি পৃথিবীর অনেক দেশ ঘুরছি, অনেক মানুষ দেখছি, অনেক জায়গায় গেছি। শান্তিটা কি জানেন? শান্তিটা টোটালি আপনার কাছে। এই যে আমরা এখানে বসে গল্প করতেছি, উনি আমার ফোন দিছে, ভাই কোথায়? আমি বলছি এখানে, আমি আমার কিছু ছেলে আসবো, ভাই আমি আসেন, অবশ্যই আসেন। ওনার কাছ থেকে উনি উনি মানে ফুটবলের জন্য, আমি বাংলাদেশে অনেক ফ্যান দেখছি, উনি is a crazy, মানে এক হলো গিয়ে ফুটবল পছন্দ করে, ইন্টারন্যাশনাল ট্রাভেল করে। সো এরকম মানুষের সাথে বসে আপনারা পাঁচটা জিনিস শিখতে পারবেন। তাদের সাথে বসুন যাদের কাছ থেকে আপনি পাঁচটা জিনিস পিক করতে পারবেন। Knowledge always share care.
আমার মেসেজের মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, আপনাদের মাধ্যমে অনেক কিছু আমরা শিখতে পারবো। কিন্তু আমরা এজ এ বাংলাদেশি, আমার কাছে সবচেয়ে কষ্ট লাগে আমরা যখন একজন বাংলাদেশি হিসেবে একজন আরেকজন বাংলাদেশিকে ছোট করে দেখি। ভাই, সবার ফ্যামিলির কন্ডিশন ভালো না, নাই হইতে পারে, তার মানে এইটা না যে আপনি আরেকজনকে ছোট করে দেখবেন। আর আপনি যখন একেবারে সিম্পল মানুষটাকে সবচেয়ে সম্মান দিবেন, কালকে অপেক্ষা করুন আপনার জন্য সে বড় কিছু আসতেছে। যেটা আমার লাইফ আমি প্রত্যেকটা ধাপে ধাপে আমি পাইছি, প্রত্যেকটা ধাপে ধাপে পাইছি। আল্লাহ তাআলা বলে না যে দুনিয়াতেই, মানে দুনিয়াতে অনেক কিছু শিক্ষা, দুনিয়াতেই মানুষকে কখনো ড্রেস আপ, মানুষের চেহারা, মানুষের গেট আপ, মানুষের কথাবার্তা, এগুলা নিয়ে কোনোদিন আপনারা ভ্যালু দিবেন না।
ইংলিশ অ্যাকসেন্ট.
আপনি চিকন একটা গেঞ্জি পরে আসছেন, আপনার মাথায় কি আছে মনে কি আছে একমাত্র আল্লাহ জানে। আপনার সাথে আমার কথা বলতে হবে, আপনার কাছ থেকে যদি আমি যদি কিছু জানতে চাই, যে আমি যদি আপনার গেট আপ আর জাস্ট আউটলুক দেখে আমি চিন্তা করি যে না ওরে দিয়ে হবে না, আমাদের বাংলাদেশে এটাই প্রবলেম। আপনি যান কোথাও, তুমি একটা সিম্পল কাপড় পরে যাও, হ্যাঁ পাত্তাই দিবে না।
পাত্তাই দেবে।